সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবনবিজ্ঞান বিষয় পঞ্চম অধ্যায় থেকে দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। দেখো, ফার্স্টে আমি লিখেছি কি কি কারণে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হতে পারে, আর সেকেন্ডে কি ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামে একটি করে পিবিআর নথি প্রকাশ করা অত্যন্ত জরুরি। পিবিআর থেকে জীববৈচিত্র্য সম্পর্কিত কি কি তথ্য জানা যেতে পারে। তো ফার্স্টে কোশ্চেনটা নিয়ে আগে আমরা আলোচনা করব। আমি কি লিখেছি, কি কি কারণে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হতে পারে। তাহলে নাইট্রোজেন চক্র কাকে বলছে সেই সম্পর্কে আগে আমরা জেনে নিই। নাইট্রোজেন চক্র কি, অর্থাৎ পরিবেশ থেকে নাইট্রোজেন কিভাবে মাটিতে সংবন্ধন হচ্ছে বিভিন্ন প্রক্রিয়ার দ্বারা এবং মাটির থেকে পুনরায় পরিবেশে ফিরে যাচ্ছে, এই যে চক্রাকারে আবর্তন পদ্ধতি, এটাকে আমরা কি বলে থাকছি, নাইট্রোজেন চক্র। নাইট্রোজেন চক্রে কি কি হেল্প করে থাকে? অনেক সময় কি হয়, বিদ্যুৎ স্ফুরণের সময় কি হচ্ছে, বায়ুমণ্ডলের যে সমস্ত নাইট্রোজেন রয়েছে বায়ুমণ্ডলের নাইট্রোজেনের সাথে বিক্রিয়া করে এই বিদ্যুৎ স্ফুরণের সময় কি হচ্ছে, নাইট্রোজেন যৌগ উৎপন্ন হচ্ছে এবং তার পরবর্তীকালে সেগুলো মাটিতে সংবন্ধন ঘটছে। মাটিতে সংবন্ধনের সময় কি হচ্ছে, সেখান থেকে নাইট্রেট আয়ন উৎপন্ন হচ্ছে এবং সেই নাইট্রেট আয়ন প্রত্যক্ষভাবে উদ্ভিদরা কিন্তু গ্রহণ করতে পারছে এবং উদ্ভিদের দেহ থেকে আমাদের শরীরে সেটা প্রবেশ করছে। প্রত্যেকটা জীবের দেহ গঠনের মূল উপাদান কিন্তু নাইট্রোজেন, অন্যতম মৌল হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলো কিন্তু মূল উপাদান, নাইট্রোজেনও তার মধ্যে রয়েছে। অথবা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, যেমন ধরো রাইজোবিয়াম। রাইজোবিয়ামরা কি করছে, শিম্বি গোত্রীয় উদ্ভিদের মূলে বসবাস করছে। এরা কি করছে, বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে মাটিতে সংবন্ধন করছে এবং সেখান থেকে গাছ কিন্তু সেই নাইট্রোজেনকে গ্রহণ করতে পারছে। আর কি হচ্ছে, বিভিন্ন ধরনের নাইট্রিফাইং ব্যাকটেরিয়া বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে ফিক্স করছে। অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া এরা কি করছে, যে সমস্ত মৃত উদ্ভিদ এবং প্রাণী দেহ, তাদের শরীরে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড থাকে সেই অ্যামাইনো অ্যাসিড গুলোকে জারিত করে, অ্যামাইনো অ্যাসিড কাকে বলে তোমরা জানো, প্রোটিন গঠনের মূল একক হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। যখন কোনো জীব মারা যায় তাদের শরীরে যে প্রোটিনেশিয়াস পার্ট বা প্রোটিন জাত যে অংশগুলো, সেগুলো ভেঙে গিয়ে কি করছে, অ্যামাইনো অ্যাসিড তৈরি করছে। সেই অ্যামাইনো অ্যাসিড গুলোকে কাজে লাগিয়ে নাইট্রিফাইং ব্যাকটেরিয়া গুলো যে সমস্ত অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া গুলো রয়েছে তারা কি করছে, অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামোনিয়া প্রস্তুত করছে। এরপরে যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়ারা রয়েছে তারা কি করছে, এই অ্যামোনিয়াকে আবার নাইট্রেট যৌগে পরিণত করছে। এই নাইট্রেট যৌগ সরাসরি উদ্ভিদ গ্রহণ করতে পারছে। যখন মূল দ্বারা মাটির থেকে জল শোষণ করছে ঠিক সেই সময় কিন্তু এই নাইট্রেট আয়নও কিন্তু ওরা গ্রহণ করছে সেই জলের মারফত। আর কি হচ্ছে তাহলে, এই যে নাইট্রোজেন নিচ্ছে উদ্ভিদ এবং উদ্ভিদ দেহ থেকে এবং পরবর্তীকালে মাটির থেকেও আবার পুনরায় পরিবেশে ফিরে যাচ্ছে, এই পদ্ধতিটা কে সম্পন্ন করতে সহায়তা করছে? Denitrifying bacteria. Denitrifying bacteria কি নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার অপোজিট ক্রিয়া করছে, অর্থাৎ নাইট্রিফাইং ব্যাকটেরিয়া কি করছিল, পরিবেশজাত নাইট্রোজেনকে মাটিতে সংবন্ধন করতে হেল্প করছিল। ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া কি করছে, যে মাটিতে সংবন্ধন করা যে নাইট্রোজেন রয়েছে সেটাকে আবার পুনরায় পরিবেশে ফিরিয়ে দিতে হেল্প করছে। তাহলে এইটা হচ্ছে পুনরায় নাইট্রোজেন চক্রের পুরো আবর্তন যেটা ঘটছে বা সাইকেল যেটা সম্পন্ন হচ্ছে, অর্থাৎ পরিবেশ থেকে নাইট্রোজেন মাটিতে সংবন্ধন হচ্ছে এবং মাটির থেকে পুনরায় আবার পরিবেশে ফিরে যাচ্ছে, এটা হচ্ছে নাইট্রোজেন চক্র। এবার আমাদের কোয়েশ্চেন হচ্ছে নাইট্রোজেন চক্র বিঘ্ন হচ্ছে কি কি ভাবে? দেখো, প্রথমত হচ্ছে প্রথম রিজন যেটা, মেন রিজন যেটা, সেটা হচ্ছে যে আমরা মাটিতে অত্যাধিক পরিমাণে নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করা হচ্ছে। নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করা হচ্ছে। এবার তোমাদের মনে কোশ্চেন আসতে পারে, নাইট্রোজেন জাতীয় সার এই যে অধিক পরিমাণে ব্যবহার করা হচ্ছে, এর ফলে নাইট্রোজেন চক্র কিভাবে বিঘ্নিত হচ্ছে? দেখো, নাইট্রোজেন জাতীয় সার যখন অধিক পরিমাণে আমরা যখন আমরা কোনো কৃষি জমিতে দিচ্ছি, তখন কি করছে, মাটি সেটাকে অ্যাবজর্ব করছে। যেটুকু মাটি অ্যাবজর্ব করতে পারে বা শোষণ করতে পারে সেটুকুনি নাইট্রেট সার মাটি অ্যাবজর্ব করে নিচ্ছে। বাদ বাকি যে এক্সেস পরিমাণে যেটা থাকছে সেটা কি হচ্ছে, সেটা বৃষ্টির জলে ধুয়ে কিন্তু পার্শ্ববর্তী যে সমস্ত নদী নালা বা জলাশয় রয়েছে সেখানে গিয়ে পড়ছে। এর ফলে কি হচ্ছে, সেখানকার জলদূষণ ঘটছে। এবং দেখবে অনেক সময় যদি গ্রামের দিকে যাও তাহলে দেখবে সেখানকার কিছু কিছু পুকুরে এরকম হয়েছে যে পুকুরের জলের ওপরে একটা সবুজ রঙের কার্পেটের মতন লেয়ার পড়ে গেছে। এটাকে কি বলা হয়ে থাকে? ইউট্রোফিকেশন। কি বলা হয়? ইউট্রোফিকেশন।
ইউট্রোফিকেশন। কেন হচ্ছে ইউট্রোফিকেশন? কারণ হচ্ছে এই নাইট্রোজেন জাতীয় সার যখনই পার্শ্ববর্তী পুকুরে গিয়ে পড়ছে তখন পুকুরের যে সমস্ত নিউট্রিয়েন্টস এর পরিমাণ বা পুষ্টি উপাদানের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। যেই পুষ্টি উপাদানের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে তখন আগাছাগুলো পুকুরের জলের ওপরে যে সমস্ত জলজ আগাছা রয়েছে বা শৈবাল রয়েছে, যে সমস্ত শৈবালরা রয়েছে মানে জলজ শৈবাল রয়েছে, তারা পুকুরের জলের ওপর বা যে কোনো জলাশয়ের জলে যেখানেই কিনা নাইট্রোজেন যুক্ত সার জলের সাহায্যে বাহিত হয়ে ওখানে পড়েছে, সেখানে সেই জলাশয়ের ওপরে একটা লেয়ার ফেলে দেয় বা একটা কার্পেটের মতন বা চাদরের মতন আস্তরণ তৈরি করে। এইবারে খারাপ প্রভাব বা ক্ষতিকর প্রভাব কি? এই ইউট্রোফিকেশনের ফলে এই যে পুকুরের যে জল, পুকুরের জলের ওপরে একটা যে লেয়ার পড়ে যাচ্ছে, শৈবালের যে লেয়ারটা পড়ে যাচ্ছে, এই লেয়ারের কারণে কি হচ্ছে, পরিবেশের যে অক্সিজেন, পরিবেশের অক্সিজেন কি হচ্ছে, জলে কিন্তু দ্রবীভূত হতে পারছে না। এখানে হচ্ছে জল আর এটা হচ্ছে শৈবালের লেয়ার, শৈবালের আস্তরণ। এই আস্তরণকে ভেদ করে পরিবেশের অক্সিজেন কিন্তু জলে দ্রবীভূত হতে পারছে না। এবার পরিবেশের অক্সিজেন যখন জলে দ্রবীভূত হতে না পারে তখন কি হবে, জলের নিচে যে সমস্ত জলজ উদ্ভিদ বা প্রাণীগুলো ছিল তারা কিন্তু আর বেঁচে থাকতে পারছে না। তারা বেঁচে থাকতো কিভাবে? জলে দ্রবীভূত এই অক্সিজেনকে গ্রহণ করে ওরা বেঁচে থাকতো। জলে যদি অক্সিজেন দ্রবীভূতই না হতে পারে তাহলে ওরা কি করে বেঁচে থাকবে? তাহলে কি হবে, জলের নিচে যে সমস্ত উদ্ভিদ বা প্রাণীরা রয়েছে তারা কিন্তু আর বেঁচে থাকতে পারবে না। ইউট্রোফিকেশনের ফলে জলাশয়গুলো বন্ধ হয়ে যায়, অর্থাৎ জলাশয়ের নিচে কিন্তু কোনো রকম উদ্ভিদ বা প্রাণী বেঁচে থাকতে পারে না। এই একটা প্রভাব নাইট্রোজেন জাতীয় সার অত্যাধিক পরিমাণে ব্যবহার করার জন্য নাইট্রোজেন চক্র বিঘ্নিত হচ্ছে। আর কি হতে পারে, এই যে আমরা প্রচুর পরিমাণে শিল্পান্নয়ন ঘটাচ্ছি। নাম্বার 2, শিল্পোন্নয়ন। শিল্পোন্নয়ন এবং বনভূমি ধ্বংস। শিল্পোন্নয়ন বা বনভূমি ধ্বংস।
এটাও কিন্তু নাইট্রোজেন চক্রকে বিঘ্নিত করছে। কিভাবে হচ্ছে দেখো, কোনো জায়গায় যদি আমি ইন্ডাস্ট্রি গড়ে তুলতে চাই বা কোনো জায়গায় যদি আমি বাসস্থান বা বড় বড় যে সমস্ত বিল্ডিং রয়েছে সেগুলো গড়ে তুলতে চাই, তাহলে সেখানকার জমিতে কিন্তু বনভূমি ধ্বংস করতে হবে। অর্থাৎ সেখানে যে সমস্ত গাছপালা রয়েছে সেগুলোকে কেটে সেই জমিটাকে পরিষ্কার করে তারপর সেখানে বড় বড় ইমারত আমরা তৈরি করতে পারবো। এইবার যখন বনভূমি ধ্বংস হচ্ছে তখন কি হয়, মাটিতে যে সমস্ত নাইট্রিফাইং ব্যাকটেরিয়া গুলো ছিল, মাটির যে সমস্ত নাইট্রিফাইং ব্যাকটেরিয়া ছিল, নাইট্রিফাইং বা অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া গুলো ছিল, এগুলো কি হচ্ছে, এগুলোর অস্তিত্ব কিন্তু বিঘ্নিত হচ্ছে। কারণ নাইট্রিফাইং ব্যাকটেরিয়া গুলো কি করছিল, অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া গুলো কি করছিল, অ্যামাইনো অ্যাসিডকে কিসে রূপান্তরিত করছিল, নাইট্রেট আয়নে রূপান্তরিত করছিল। অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া গুলো অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামোনিয়া উৎপন্ন করছিল, সরি, অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া গুলো অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যামোনিয়া তৈরি করছিল, অ্যামোনিয়া বা NH3 তৈরি করছিল। আর নাইট্রিফাইং ব্যাকটেরিয়া কি করছিল, অ্যামোনিয়া থেকে নাইট্রেট আয়ন উৎপন্ন করছিল, অ্যামোনিয়া বা NH3 থেকে কি করছিল, নাইট্রেট আয়ন NO3- ion তৈরি করছিল। তাহলে যখনই নাইট্রিফাইং আর অ্যামোনিফাইং ব্যাকটেরিয়াগুলোর অস্তিত্ব সংকটে পড়ছে তখন কিন্তু সেখানে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হচ্ছে, কারণ অ্যামোনিফাইং ব্যাকটেরিয়াগুলো মরে যাওয়া যে সমস্ত উদ্ভিদ বা প্রাণীর দেহে যে সমস্ত প্রোটিনেশিয়াস পার্ট বা প্রোটিনজাত অংশ থেকে যে অ্যামাইনো অ্যাসিড উৎপন্ন হচ্ছিল সেখান থেকে কিন্তু অ্যামোনিয়া তৈরি করছিল, আর অ্যামোনিয়া থেকে এই নাইট্রিফাইং ব্যাকটেরিয়া কিন্তু নাইট্রেট আয়ন উৎপন্ন করছিল, যার জন্যই কিন্তু সেই নাইট্রেট আয়নগুলো উদ্ভিদ গ্রহণ করতে পারছিল। এবার যখনই এরা যখনই বিলুপ্ত হয়ে যাচ্ছে বা ওখান থেকে যখনই ওরা মারা যাচ্ছে তখন কি হচ্ছে, সেখানে কিন্তু নাইট্রোজেন চক্র বিঘ্নিত হচ্ছে। তাহলে শিল্পোন্নয়ন এবং বনভূমি ধ্বংসও কিন্তু এই নাইট্রোজেন চক্র বিঘ্নিত হওয়ার পেছনে অন্যতম প্রধান কারণ। আরো একটা কারণ হচ্ছে অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি কিরকম হচ্ছে? নাম্বার 3, অ্যাসিড বৃষ্টি।
নাইট্রোজেন চক্র বিঘ্নিত হওয়ার একটা ফলাফল হচ্ছে অ্যাসিড বৃষ্টি। দেখো কি হচ্ছে, আমাদের যে সমস্ত শিল্প কলকারখানাগুলো থেকে প্রচুর পরিমাণে নাইট্রাস অক্সাইড আর নাইট্রোজেন ডাই অক্সাইড উৎপন্ন হয়। নাইট্রাস অক্সাইড N2O, এটা হচ্ছে নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইড, আর নাইট্রোজেন ডাই অক্সাইড NO2, nitrogen dioxide উৎপন্ন হয়। এই নাইট্রোজেন ডাই অক্সাইড আর নাইট্রাস অক্সাইড দুটোই কিন্তু গ্রিন হাউস গ্যাস। এগুলো কি? Green house gas, green house gas. এইবার এগুলো যখনই এক্সেস পরিমাণে প্রডিউস হচ্ছে বা এক্সেস পরিমাণে যখন এগুলো উৎপন্ন হচ্ছে, তখন কি করছে এরা বাতাসের যে জলীয় বাষ্প রয়েছে, বাতাসের জলীয় বাষ্প কি? জলীয় বাষ্প মানে জলই, অর্থাৎ জলীয় বাষ্পের সাথে এরা কি করছে? রিয়াক্ট করছে। জলীয় বাষ্পের সাথে, বাতাসের জলীয় বাষ্পের সাথে এরা রিয়াক্ট করে কি তৈরি করছে? নাইট্রাস অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড, এই দুটো বড় বড় অ্যাসিড কিন্তু এরা উৎপন্ন করছে। দেখো যদি আমি রিয়াকশন দেখাই, N2O plus H2O থেকে কি তৈরি হচ্ছে? HNO2, এটা তৈরি হচ্ছে। আর NO2 plus H2O থেকে তৈরি হচ্ছে HNO3। তাহলে দেখো এখানে নাইট্রাস অক্সাইড বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে কি করছে? নাইট্রাস অ্যাসিড উৎপন্ন করছে। আর নাইট্রোজেন ডাই অক্সাইড বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে নাইট্রিক অ্যাসিড উৎপন্ন করছে। এই নাইট্রাস অ্যাসিড আর নাইট্রিক অ্যাসিড এই দুটো যখন বৃষ্টিপাতের সময় বৃষ্টির জলের সাথে মাটিতে পড়ছে, মাটিতে পড়ার পরে কি করছে? মাটিতে অম্লের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অ্যাসিড বৃষ্টির ফলে মাটিতে অম্লের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, ফলে মাটিতে যে নাইট্রোজেনের যে ব্যালেন্স সেটা কিন্তু বিঘ্নিত হচ্ছে। তার ফলে কি হচ্ছে? নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে। তাহলে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হওয়ার পেছনে কিন্তু এই সমস্ত রিজন দায়ী। আর একটা কি? আর একটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি যেগুলো রয়েছে, কয়লা বলো, পেট্রোলিয়াম বলো, এগুলোর অতিরিক্ত দহনের ফলে কি হচ্ছে? এগুলো নাইট্রোজেন ডাই অক্সাইড, নাইট্রাস অক্সাইড এগুলো কিন্তু উৎপন্ন করছে কার্বন ডাই অক্সাইড এবং সালফার ডাই অক্সাইডের সাথে, এবং পরোক্ষভাবে কিন্তু এই নাইট্রোজেন চক্র বিঘ্নিত হওয়ার পেছনে অন্যতম রিজন। কারণ হচ্ছে একইভাবে ওরাও অ্যাসিড বৃষ্টি তৈরি করছে এবং সেখান থেকে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হচ্ছে। তাহলে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হওয়ার পেছনে কি কি রিজন দায়ী বা কি কি কারণ দায়ী সেগুলো সম্পর্কে আমরা পড়লাম। এবার আসবো আমরা সেকেন্ড কোয়েশ্চেনে।
দেখো সেকেন্ড কোয়েশ্চেনে কি বলেছে, ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামে একটি করে পিবিআর নথি প্রকাশ করা অত্যন্ত জরুরি। এই যে বক্তব্যটা রেখেছে এখানে, এর সপক্ষে যুক্তি দিতে বলেছে, কারণ পিবিআর থেকে জীববৈচিত্র্য সম্পর্কিত আমরা কি কি তথ্য জানতে পারি। পিবিআর কথার অর্থ কি? পিবিআর কথার অর্থ কি? People biodiversity register. People biodiversity register. PBR থেকে আমরা কি জানতে পারি? দেখো টার্মে আমরা বুঝতে পারছি, পিপল মানে হচ্ছে জনগণ, বায়োডাইভার্সিটি রেজিস্টার মানে কি, মানুষ সেখানকার যেখানে বসবাস করছে, যে অঞ্চলে বসবাস করছে সেই অঞ্চলে জীব বৈচিত্র্য সম্পর্কে কি কি তথ্য জানে সেগুলো যে নথির মধ্যে ওরা রেখে দেয় বা সংঘবদ্ধ করে তাকে আমরা বলছি পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার বা পিবিআর। অর্থাৎ পিবিআর থেকে আমরা কি কি জানতে পারি? ধরো কোনো একটা বনে বা কোনো একটা অরণ্য অঞ্চলে যে সমস্ত আদিবাসী জনগোষ্ঠী রয়েছে তারা কি করবে, সেই অঞ্চলে থাকে বলে ওরা সেখানকার যে সমস্ত উদ্ভিদ রয়েছে, প্রাণীরা রয়েছে, তাদের জীবনযাপন পদ্ধতি, আশ্রয়, বাসস্থান, কি কি খাদ্য তারা খেয়ে থাকে, তারা কোন সময় প্রজনন করছে, তারা কোন সময় কোথায় যাচ্ছে, তাদের স্বভাব কি, চরিত্র কি, এই সম্পর্কে সমস্ত কিছু তাদের নখদর্পণে। যেমন এক্সাম্পল দেখো, যদি আমি বলি যে সুন্দরবন, সুন্দরবন অঞ্চলে যে সমস্ত আদিবাসী গোষ্ঠীর মানুষ বসবাস করে বা সুন্দরবন অঞ্চলে যে সমস্ত মানুষ বসবাস করে তারা অধিকাংশই কিন্তু সেখানে যে সমস্ত নদী, ছোট ছোট নদী রয়েছে, ভেড়ি রয়েছে বা খাল রয়েছে, সেখান থেকে কিন্তু ওরা কাঁকড়া সংগ্রহ করতে যায়, অথবা অনেক সময় কিন্তু ওরা মধু সংগ্রহ করতে গভীর বনে যায়। তো সেখানকার মানুষরা কখন নদীতে কুমির আসছে বা কখন বাঘ আসতে পারে, বাঘের আক্রমণ হতে পারে, বা কোন সময় থাকতে পারে বা কোন সময় না থাকতে পারে, অথবা বনের মধ্যে কি কি কীট পতঙ্গ রয়েছে, কি কি ধরনের উদ্ভিদ রয়েছে, ভেষজ উদ্ভিদ রয়েছে, কি কি গাছের কাঠ কেমন হয়ে থাকে, সমস্ত কিছু কিন্তু তাদের নখদর্পণে। তাহলে সেইখান থেকে সেই সমস্ত মানুষগুলোকে আমরা কাজে লাগিয়ে কি করতে পারি, সেই নির্দিষ্ট অঞ্চলে যত রকম তথ্য রয়েছে প্রত্যেকটা তথ্য কিন্তু আমরা নথিভুক্ত করতে পারি বা একটা ডকুমেন্ট ক্রিয়েট করতে পারি, যে ডকুমেন্টের মধ্যে তাদের সম্পর্কে সমস্ত ডিটেলস কিন্তু লেখা থাকবে। তাদের মাধ্যমে এই যে জিনিসটা আমরা নথিভুক্ত করলাম, এটাই কিন্তু পিবিআর বা পিপল বায়োডাইভার্সিটি রেজিস্টার। তাহলে এই পিবিআর থাকার কি সুবিধা? পিবিআর থেকে আমরা কি কি জানতে পারি? প্রথমত হচ্ছে সেই অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ বা প্রাণী রয়েছে তাদের আশ্রয়, বাসস্থল বা তাদের স্বভাব বৈচিত্র্য সেই সম্পর্কে জানতে পারি। সেকেন্ড কি, সেই অঞ্চলের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানতে পারি। থার্ড কি, সেই নির্দিষ্ট অঞ্চলে যে সমস্ত উদ্ভিদ বা প্রাণীরা বসবাস করে থাকে তাদের থেকে আমরা কি কি বিষয়ে বেনিফিটেড হতে পারবো বা আমরা লাভবান হতে পারবো সেই সম্পর্কে আমরা জানতে পারি। এই সমস্ত বিভিন্ন তথ্যগুলো কিন্তু আমরা পিবিআর থেকে জানতে পারি। তাহলে আমরা আজকে এই দুটো কোয়েশ্চেন সম্পর্কে আলোচনা করলাম। তোমরা বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো এবং তোমাদের যদি এই সম্পর্কে আরো কোনো রকম কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে আমাদের জানাবে। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসব এবং এই রকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.